নমস্কার বন্ধুরা, শিউলি কিচেনের সকল বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমি কোনো রান্নার ভিডিও দেব না, একটি জামাই ষষ্ঠীর ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এবছর ছোট বোনের প্রথম জামাই ষষ্ঠী হবে। এই যে দেখুন টোটো করে যাচ্ছি, দারুণ প্রাকৃতিক সৌন্দর্য। আর আমরা ভেসেল থেকে নেমেই কিন্তু টোটো ধরলাম, ডায়মন্ড হারবার যাব, কারণ গাড়িতে আমি আর আমার মেয়ে বেশ অসুস্থ বোধ করি। ডায়মন্ড হারবার নদীর কাছে চলে এসেছি। তার এবারে বাড়িতে পৌঁছানোর পর বাপের বাড়িতে জামা কাপড় ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম নদীর ধারে ঘুরতে। আর আমি যখনই বাপের বাড়ি আসি আমি কিন্তু নদীর দিকে ধারে ঘুরতে বেরোই, খুবই ভালো লাগে, দারুণ মনোরম পরিবেশ। তাই এখানে এই যে মা মেয়ে বেরিয়ে পড়লাম ঘোরার জন্য নদীর ধারে। এই প্রাকৃতিক সৌন্দর্যটা দেখুন, খুবই চোখ জুড়িয়ে যাবে। নদীর দিক ধারে পার্কে ঘুরতে যাওয়ার পথে এই যে প্রাকৃতিক সৌন্দর্য, সেগুলোই আমি আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করলাম। এই প্রচণ্ড গরমের সময় নদীর ধারের মুক্ত বাতাস অপূর্ব, প্রাণ জুড়িয়ে যাওয়ার মতোই পরিবেশ। নিয়ে এসে পৌঁছে দারুণ মজা করলো। নদীর পাড়ে এসে মেয়ে একটি কবি কবিতা আবৃত্তি করলো। ভালো না লাগলে আপনারা কবিতাটা স্কিপ করে যেতে পারেন।
নমস্কার, আমি সুচরিতা বারুই। সকল গুরুজনদের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আমি একটি কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম মা, লিখেছে দেবলীনা চ্যাটার্জি। একটা জিনিস খেয়াল করেছো মা, বিষয়টা যদি তোমার হয় তবে বাবা আমার জন্য তুমি সবার সেরা। আর খুব কদম হাঁটতে পারি না তোমার উপদেশ ছাড়া। তোমার আদর্শে গড়েছি নিজেকে। আজ যেখানে থাকি প্রার্থনা করি সেই আদর্শে যেন বেঁচে থাকি চিরদিন। আমি সুন্দরী কেন জানো তো মা? এই কথাটি থেকে তোমার মতো দেখতে হয়েছি, এটা বেশি ভালো লাগে। তোমার মতো শাড়ি ভালোবাসি, তিন বেলা ভাত খাই। তোমার মতনই কাজের ফাঁকেতে আন মনে গান গাই। গ্যাস কমিয়ে মাংস খাই, তোমার মতো হই। কেন জানো তো মা? তোমার হাতের রান্নার সেই গন্ধটা পাওয়া যায় না। তোমার মতো জোড়া গরু রাখি ইঁদুর পোকা করে তুলে এত কিছু করি, শুধু তোমার মতো হতে চাই।
বেশ ক বছর আগে আমার শিশু শিক্ষা দেবে বলে নারী নীতি বলে একখানি বই কিনে দিয়েছিল। পড়েও ছিলাম কয়েক পাতা, বাকিটা দিয়েছি। কিছুটা পড়েই মনে হয়েছিল কি করব এটা পড়ে। বই না পড়ায় আমার উপর বেশ রেগেছিলে তুমি, জিজ্ঞাসাও করেছো, যদিও তখন কিছুই বলিনি আমি। কি বলবো মা, কি করবো আমি? ওই কটা কাগজের মাঝে আসল নারী তো বিরাজ করছে আমার মায়ের মাঝে। জানো মা, ওই বইটার প্রতিটা পাতার কথা মনে হয়েছিল তোমাকে নিয়েই, তোমাকে ভেবেই কথা। ওতে বর্ণিত প্রত্যেক নারীর সমস্ত উপমাগুলো পড়ে দেখেছি। তোমার সঙ্গে নিজেকে মা ভেবেছি। তাই তোমার কাছে নারী জীবিত উপমা আছে, তাই দিব্যি করে তোমার আদলে নিজেকে গড়া হয়। আমি আদতেই জানি আমার মায়ের মতো চারিদিকে যায় না।
যারা ওখানে বসে কবিতা শুনছিল তারা কবিতা শেষ হওয়ার পর দারুণ প্রশংসা করলো হাততালি দিয়ে। এবারে মেয়ের এক একটা আবদার, এক এক রকমের খাবার বায়না শুরু হলো। এখানে কিন্তু সব রকমের খাবার পাওয়া যায়। প্রথমে স্প্রাইট খেয়ে নিল, তারপরে আইসক্রিম, ফুচকা।
আবার আবার মিষ্টি কেমন? ঝাল ঝাল, দুবার কামড় দিবি।
দেখ অবস্থা। মেয়ের খাওয়ার পর আমিও ফুচকা খেতে লাগলাম। এদিকে নৌকো যাচ্ছে।
এই তো বলছি, আর একটা প্লিজ আমাকে দেবে?
ফুচকাটা এত দারুণ স্বাদের হয়েছিল, তাই বাড়ির জন্য কিছুটা ফুচকা কিনে নিলাম। তারপরে এই যে আইসক্রিম নিয়ে বসেছি পার্কে মামে।
দারুণ।
হ্যাঁ, একটু নিমকি বিস্কুট মামি খেয়ে নিলাম। তা একটু ব্যায়ামের জায়গায় মেয়ে ব্যায়াম করতে বায়না করলো। তা প্রত্যেকবার কিন্তু এই জায়গায় এসে মেয়ে ওঠে। তা এর জায়গাটা এর আগে ভিডিওতেও আপনারা দেখেছেন।
তাড়াতাড়ি করছি। না, ওসব না, বাঁদর নাচ না। দুটো। আবার সেই।
ফুচকা দেখেই ছোটো বোন দারুণ মজা করে খেতে লাগলো। বিকেলে ষষ্ঠীর কাজ শুরু হবে, তাই তিন বোন একসাথে একটু ছবি তুলে নিলাম। তাই এখানে প্রথমে হালকা টিফিনের ব্যবস্থা রাখা হয়েছে, বেশি কিছু করা হলো না গরমের জন্য। ছোট জামাই নতুন, তাই বড়দের অনুমতি নিয়ে ছোটোর দিক থেকেই জামাই ষষ্ঠীর আরম্ভ করা হলো।
শাশুড়ি জামাই একে অপরকে খাওয়ানোর পর তিন বোন আর জামাইদের একে অপরের খাওয়ানোর কাজ আরম্ভ হলো।
খাবি তো, খাবি তো, লিচু খাবি তো।
কি খাবো? হ্যাঁ
কি খাবো?
ঠিক আছে, এ চারপাশে ক্যামেরা রইলে কি অসুবিধা?
এরা এরা এইটাই আনন্দ। শালি মনে খাক, শালি মনে খাক। ওই শালি হাঁকা না, শালি কাকা খাবি।
আমার আইসা বাবা, আমার আইসা বাবা।
চপ করো।
কত লোক একসাথে গো। তোরা লাল পড়বে না তো, প্রায় খাবি না, না পড়বে লাল পড়বে তো তোরা মিষ্টি খাবি। হ্যাঁ,
মার দুই পাশে দুই নাতি নাতনিকে নিয়ে বসে পড়লো। বারান্দায় গরম লাগছিল, তাই ভেতরে ফ্যানে গিয়ে বসে খাওয়া দাওয়া করবে বলে টিফিনের প্লেট নিয়ে জামাইরা ভেতরে গিয়ে বসতে লাগলো।
তাহলে বাতাস খেয়ে খাবো যাও। যা, এই নন্দকে আগে ভালো করে বেশ দে।
মোট নয়টা তরকারি হয়েছিল। কাঁকরোল ভাজা, পটল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, ঝিঙে আলুর পোস্ত, ট্যাংরা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, মাং দেশি মুরগির ঝোল, দই, কাঁকড়ার টক, দই মিষ্টি। তা খাওয়া দাওয়া করে তার জামাই ষষ্ঠীর পরের দিন বিকেলবেলা আমরা সব রেডি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। ছেলে মেয়েদের স্কুল রয়েছে, তাই থাকতে পারলাম না। আসার সময় মনটা খারাপ হয়ে গেল। নদীতে সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর ভেসেলে কিন্তু বেশ ভিড় হয়েছিল। আমরা নটা নাগাদ বাড়িতে পৌঁছে গেলাম।